আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। তো আজকে আরেকটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব খাসির মাথা আর পায়া একসাথে। তো চলেন আপনাদেরকে নিয়ে রান্না করি। তো আরেকটা কথা হচ্ছে, আমার ফেসবুক নেমটা কিন্তু একটু অন্যরকম, বাট আমার কুকিং রিলেটেড ভিডিও বেশি আসে। আসলে আমার যারা অডিয়েন্স আছে, ভিউয়ার্স আছে, ম্যাক্সিমামই হচ্ছে তারা কুকিং ভিডিও পছন্দ করে বেশি। তো আমার আসলে সব ধরনের ভিডিওই আসবে আমার পেজে বা ইউটিউব চ্যানেলে। আসলে আমি সব ধরনের ভিডিওই করতে চাচ্ছি, like shopping, food blogging, then হচ্ছে কুকিং, সব ধরনের ভিডিওই থাকবে টুকটাক। আর সামনে যেহেতু ঈদ, আমরা ঈদ ঈদ উপলক্ষে হচ্ছে কিছু ভিডিও আসবে। সেটা হচ্ছে আমরা কিছু অসহায় গরিব যারা আছে মানুষ, তাদের সাথে আমরা ঈদ আনন্দ ভাগাভাগি করব। সেটা হতে পারে ঈদের বাজার বা ঈদের নতুন জামা। তারপর হচ্ছে যেহেতু এখন রমজান মাস, আমরা কিছু হয়তো মাদ্রাসার বাচ্চাদের সাথে ইফতার করব। তো সেই রিলেটেড ভিডিও আসতে পারে, ইনশাআল্লাহ আসবে। তো যাই হোক, আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন যেন আমি ভালো কিছু করতে পারি সামনে। তো এই তো আমি কিন্তু অফ ক্যামেরাতে হচ্ছে খাসির পায়াটা আমি প্রেশার কুকারে একটু নরম করে নিয়েছি। আর এখন হচ্ছে মাথাটা আমি কষিয়ে নিলাম, সেটার সাথে হচ্ছে পায়াটা মিক্সড করে ফেললাম। আর আপনারা তো ইতোমধ্যে দেখেই ফেলছেন কিভাবে রান্না করছি। আমি খুবই সাধারণভাবে রান্না করি, একদম আমার মার স্টাইলে রান্না করি। আমার মা যেই মানে যেই স্টাইলে রান্না করে, মায়ের হাতের যে মানে মা মায়ের হাতের না সরি মায়ের স্টাইলটাকে ফলো করি। তো যাই হোক, আজকের রান্নাটা কিন্তু অনেক মজা হবে, দেখে মনে হচ্ছে খেতে অনেক বেশি মজা হবে, তাই না? কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে, অনেক লোভনীয় লাগছে না? তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন অবশ্যই পেজটাকে ফলো করবেন আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার পরিবারের সদস্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আপনাদের ভালোবাসার জন্যই আজকে এত দূর। আপনাদের ভালোবাসা না থাকলে হয়তো এত দূর আসা কখনোই সম্ভব হতো না। সব কিছুই আপনাদের জন্য। তো আপনাদের ভালোবাসা যদি এইভাবে পেতে থাকি, ইনশাআল্লাহ সামনে আমি অনেক দূর এগিয়ে যাব আপনাদের ভালোবাসা নিয়ে। অবশ্যই সেটা যদি আল্লাহ তাআলা চায়, অবশ্য আল্লাহ ছাড়া কোনো, যাই হোক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার রান্না কিন্তু মোটামুটি শেষ, এই তো ফাইনাল লুক, কেমন হয়েছে জানাবেন। আর হচ্ছে ওই যে বললাম সামনে অন্যরকম কিছু ভিডিও আসবে, সেটা যেন আমি ভালোভাবে করতে পারি তার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।